কাঁধের ব্যথার বা শক্ত হয়ে যাওয়ার অন্যতম কারণ frozen shoulder, যাকে মেডিকেলের ভাষায় অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলা হয়। সাধারণত কাঁধের মধ্যে শক্ত হয়ে যাওয়া বা নড়াচড়া করতে সমস্যা হয়ে থাকে। সবসময় সঠিক কারণ জানা যায় না, নির্দিষ্ট কিছু বিষয় এটির ঝুঁকি বৃদ্ধি করে, যেমন সার্জারি বা অপারেশনের পরবর্তী অকার্যকরতা, ডায়াবেটিস থাকলে, থাইরয়েডের সমস্যা থাকলে, দীর্ঘস্থায়ী বা দীর্ঘমেয়াদী কাঁধের ব্যথা থাকলে, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সমস্যা হলে। লক্ষণসমূহ: কাঁধে ধীরে ধীরে ব্যথা বৃদ্ধি পায়, কাঁধের নড়াচড়া করতে সমস্যা হওয়া, হাত উপরে তোলা বা পিছনে নিতে সমস্যা হওয়া। physiotherapy চিকিৎসার মধ্যে আমরা মেফেয়ার ওয়েলনেস ক্লিনিকে electrical stimulation, medical acupuncture, radial focus shockwave সহ স্ট্রেচিং, স্ট্রেংথেনিং বা মোবিলাইজেশন এক্সারসাইজের মাধ্যমে পুনর্বাসন করে থাকি। ধন্যবাদ।